মন এবং মস্তিষ্কের সাথে যুদ্ধ করে মন জিতল। সামিরা যখন বের হয়ে যাবে তখনই নাবিল পিছু ডাকলো।
সামিরা,
সামিরাও যেন এটার আশায় ছিল, সাথে সাথে দাঁড়িয়ে গেল। পেছনে ফিরে নাবিলের দিকে তাকালো। নাবিল মিনমিন করে বলল,
আসলে তোমাকে কেন মেনে দিতে পারছি না তা আমি জানি না ঠিকই, কিন্তু এই কয়দিন তোমার জ্বালাতনগুলো খুব মিস করেছি। এমন দিন ছিল না তোমাকে ভাবিনি। এইটাও বুঝতে পেরেছি যে আমিও ধীরে ধীরে তোমার প্রতি দুর্বল হয়ে গেছি, কিন্তু জানি না তোমাকে ভালোবাসি কিনা, তবে এইটা জানি তোমাকে আমার চাই।
ব্যাস, নাবিলের এই কথাগুলোই যথেষ্ট ছিল। নাবিলের কথায় সামিরার চোখ দুটো জ্বলজ্বল করে উঠল। আর দেরি না করে দৌড়ে এসে নাবিলকে জাপটে ধরল। সামিরার এমন ধরাতে নাবিল কয়েক কদম পিছিয়ে গেল। পরে নাবিলও মুচকি হেসে জড়িয়ে নিল নিজের সাথে সামিরাকে। সামিরারা নিজের ক্লাসে চলে আসলো আর নাবিলরাও নিজেদের ক্লাসে চলে গেল। সামিরা ক্লাসে গিয়ে দেখলো তানি বসে আছে। তানিকে দেখে সামিরার এক পৈশাচিক আনন্দ হতে লাগলো। মুখের মধ্যে দুষ্ট হাসি ফুটিয়ে তানির কাছে গিয়ে দাঁড়ালো। তানি সামিরাকে দেখে ভ্রু কুঁচকে তাকালো, তারপর বিরক্তিমাখা কণ্ঠে বলল,
কি চাই? আর এভাবে দাঁড়িয়ে আছো কেন?
সামিরা তানির সামনের বেঞ্চে বসে তানির দিকে তাকিয়ে একটা হাসি দিল। তারপর বলল, তুমি তো বলেছিলে যে বাজিতে জিতবে সে নাবিলের, মানে নাবিল তার। তানি ভ্রুকুচকে তাকালো।
হ্যাঁ বলেছি তো, তো এখন কি হয়েছে?
তোমার বাজির শর্ত মতো নাবিল এখন থেকে আমার। সামিরার কথায় তানি কিছুক্ষণ চোখ বড় বড় করে তাকিয়ে থেকে তারপর হাহা করে হেসে উঠল। নিজেকে কোনোভাবে থামিয়ে সামিরার দিকে তাকিয়ে বলল।
Seriously? You mean like seriously? Nabil তোমাকে এই গ্যাইয়ালুকে পছন্দ করে ফেলেছে? How funny. আর আজ থেকে নাবিল কিভাবে তোমার হলো? নাবিল কি তোমাকে অ্যাকসেপ্ট করেছে নাকি? করবে বলে তো মনে হয় না।
সামিরা তানির দিকে তাকিয়ে বাঁকা হাসি দিল। তানি সামিরার এই হাসি দেখে ভ্রু কুঁচকে সামিরার দিকে তাকিয়ে আছে। সামিরা দাঁড়িয়ে বলল, তোমাকে বলেছিলাম না যে নাবিল এই গাইয়া লোকের মেয়ের প্রেমেই পড়বে? সে কিন্তু সত্যিই পড়েছে আর আমাকে মেনেও নিয়েছে। বলেই সামিরা তার সিটে চলে গেল। আর তানি হোয়াট বলে দাঁড়িয়ে পড়ল। তানির এত জোরে হোয়াট বলা শব্দটা শুনে ক্লাসের সবাই তানির দিকে অবাক চোখে তাকিয়ে আছে। তানি তা খেয়াল করলো। সবাই যেভাবে তাকিয়ে আছে তা দেখে তানি কিছুটা লজ্জা পেল, তাই আস্তে করে আবার বসে পড়ল আর দাঁতে দাঁত চেপে মনে মনে বলল।
না, এটা কিছুতেই হতে পারে না। নাবিল শুধুই আমার। আমার নাবিলকে ওই মেয়ের হতে দিব না আমি, কিছুতেই না।
সামিরা নিজের সিটে গিয়ে আরশি ও রূপালীকে সব বলল। সবাই সামিরার কথা শুনে হাসিতে মেতে উঠল, সাথে আফসোসও করলো। রূপালী আফসোসের সুরে বলল,
আহারে বেচারি, কোথায় ভেবেছিল কায়দা করে নাবিলকে তার করে নেবে, সেজন্য সামিরাকেও ইউজ করলো, কিন্তু শেষে দেখা গেল নাবিল সামিরারই। এই মুহূর্তে বেচারির রিয়াকশন কেমন তা ভেবে আমার খুব দুঃখ লাগছে। আচ্ছা আরু, বলতো তানি পেতনির ফেস রিয়াকশন কেমন হবে?
পেতনিদের মতো দুই দাঁত বের করে কপাল কুঁচকে রাগে ফেসে রিয়াকশন, নাকি এই মুহূর্তে কচু গাছের সাথে ঝুলে যাওয়ার প্রবল ইচ্ছার রিয়াকশন?
রূপালী বলার ভঙ্গি ও কথার ধরন দেখে সামিরা রূপালী হেসে দিল। আরশি হাসি থামিয়ে বলল,
হুম, আমার কি মনে হয় জানিস?
রূপালী ও সামিরা ভ্রুকুচকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে বলল।
কি?
আরশি বলল,
হে মোর হতে হতে যাওয়া প্রেমিক নাবিল, তুমি এমন কাজ কিছুতেই করতে পারো না, কোনো কালেই না। আমি তোমাকে যতটুকু জেনেছি, চিনেছি, তুমি আমার সেই চেনা জানাকে ভুল প্রমাণিত করতে পারো না। যদি তুমি এমনটা করো, আমি গিয়ে নিজের প্রাণ বিসর্জন দিয়ে দিব। আরশির কথা শুনে রূপালী ও সামিরা অট্ট হাসিতে ফেটে পড়ল, সাথে আরশিও যোগ দিল।
নাবিলও হাসি খুশিতে আছে। মাঝে মাঝে সামিরার কথা ভেবে ব্লাশিং হচ্ছে। এতে তার হলুদ মুখখানায় গোলাপি আভার সৃষ্টি হলো। হলুদ ও গোলাপির সংমিশ্রণে নাবিলের মুখ অদ্ভুত সুন্দর দেখাচ্ছে। তার আজ খেয়াল করে বলল,
আয় হায় নাবিল, তুই শেষ। শেষে কিনা আমাদের ভিলেন নাবিলও প্রেমে পড়লো। যে কিনা মেয়েদের দিকে তাকায়নি কখনো, সে কিনা আজ কার প্রেমে হাবুডুবু খেতে লাগলো। ভাবা যায় এগুলা? আবার কিনা ব্রাশও হচ্ছে।
রাজের কথা আহান সহ আশেপাশের কয়েকজন হেসে দিল। তাদের হাসিতে নাবিল কিছুটা লজ্জা পেল, কিন্তু কিছু বলল না। পাশ থেকে আহান বলে উঠল।
রাজ, এখন আর এইসব বলিস না, দেখছিস না বেচারা লজ্জা পাচ্ছে। আচ্ছা যাই হোক, এখন কথা হলো আমাদের ভিলেন নাবিল এখন প্রেমে পড়ছে, তখন তো ট্রিট দিতেই হবে, তাই না?
রাজও সম্মতি জানিয়ে বলল।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। তো নাবিল, ট্রিট কবে দিচ্ছিস?
নাবিল মিনমিন করে বলল।
আরে তোরা তো এমনভাবে বলছিস আমি প্রেমে পড়ে ডুবে ডুবে জল খাচ্ছি না, জলের মধ্যে নিজেও ডুবে গেছি। ট্রিট দিব তোদের, তবে এখন না, আগে আমি নিজে শিওর হই যে ওকে ভালোবাসি কি না।
সবার হাসি মুখ নিমিষেই চুপসে গেল নাবিলের কথায়। সবাই একসাথে বলে উঠল।
মানে?
নাবিল বলল,
মানে হলো আমি ওর প্রতি দুর্বল হয়েছি ঠিক আছে, কিন্তু আমি এখনও শিওর না যে আমি ওকে ভালোবাসি।
কলেজ ছুটির পর সামিরা নাবিলের জন্য দাঁড়িয়ে আছে নাবিলদের আড্ডা দেওয়ার জায়গায়। সামিরা আগে আগে আরশি ও রূপালীকে পাঠিয়ে দিয়েছে, কারণ সে প্ল্যান করেছে নাবিলকে নিয়ে ঘুরতে যাবে। আর এও জানে তানি এইখানে আসবে। তখন তানিকে দেখে দেখে নাবিলের সাথে আরো বেশি চিপকে থাকবে। তখন তানি দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে। সেই মুহূর্তটা চরম শান্তির হবে সামিরার জন্য। ভাবতেই একরাশ শান্তি বয়ে গেল সামিরার কাছ দিয়ে। আহ! কিছুক্ষণের মধ্যে নাবিলরা এসে পৌঁছালো। নাবিল সামিরাকে দেখে একটা অমায়িক হাসি দিল। প্রতি উত্তরে সামিরাও একটা হাসি দিল। রাজ আহানকে বলল।
দোস্ত চল আমরা কেটে পড়ি, নাবিল সামিরার সাথে কথা বলুক।
আহান ভ্রুকুচকে বলল।
কেন আমরা যাব কেন? প্রতিদিনের মতো আজও একসাথেই যাব।
রাজ নাক ফুলিয়ে আহানের দিকে তাকিয়ে বলল।
শালার বলদ, নাবিল নাকি এখনও বুঝতে পারছে না সে সামিরাকে ভালোবাসে কিনা। নাবিল বোঝার জন্য ওদের স্পেস দেওয়া উচিত, তাই না?
আহান মাথা চুলকিয়ে বলল।
ও হ্যাঁ, তাই তো, আমি তো এত কিছু ভাবিনি।
তা ভাববি কেন? ভাবিস তো ফালতু কথা। চল এখান থেকে।
রাজ আহানকে টেনে নিয়ে চলে গেল।
নাবিল সামিরার কাছে গিয়ে বলল, হ্যাঁ আসলে আমি চাচ্ছি যে আমরা একটু ঘুরতে যাব।
তুমি এইখানে?
সামিরার কথাটা কাচুমাচু হয়ে বলল। সামিরার এমন ফেস দেখে নাবিল হালকা হাসলো আর বলল।
ঘুরতে যাবে ঠিক আছে, কিন্তু এখন তো দুপুর, এখন কেউ ঘুরতে যায়? আমরা বরং আগামীকাল যাব বিকেলে।
সামিরা কিউট ফেস করে বলল, কিন্তু আমার তো আজকেই যেতে ইচ্ছে করছে। সামিরার কিউট ফেস দেখে নাবিল আবারও দুর্বল হলো, সাথে আবারও হাসলো আর বলল।
আচ্ছা ঠিক আছে, তবে চলো।
নাবিলের কথায় সামিরার যেন খুশি আর ধরছে না। যেই বাইকে উঠতে যাবে তখনই পেছন থেকে ভেসে এলো তানির আওয়াজ। সামিরা খেয়াল করলো তানির মুখ রাগে লাল হয়ে আছে। এ দেখে সামিরা যেন ভীষণ আনন্দ লাগলো। তানিকে দেখে নাবিলের চেহারাও বিরক্তির আভা দেখা দিল। সামিরা নাবিলকেও খেয়াল করলো আর একটা বিজয়ের হাসি দিল। নাবিল তানির দিকে তাকিয়ে একটা জোরপূর্বক হাসি দিল আর বলল।
কিছু বলবে?
তানি নাবিলের সামনে এসে বলল।
হ্যাঁ, আসলে তুমি কি কোথাও যাচ্ছ?
হ্যাঁ, সামিরাকে নিয়ে যাচ্ছি। ও নাকি কোথায় যাবে।
তানি ভ্রুকুচকে একবার সামিরার দিকে তাকালো। সামিরা তানিকে এক চোখ টিপ দিল। তা দেখে তানির রাগ উঠল, কিন্তু কিছু বলল না। নাবিলের দিকে তাকিয়ে বলল।
ও, কিন্তু ও তোমার সাথে কেন? আর তুমি তো এতদিন পাত্তাই দাওনি, আজ কি হলো হঠাৎ একে নিয়ে বাইরে যাচ্ছ?
নাবিল বিরক্তিবোধ করলো কিন্তু তা প্রকাশ করলো না। বলল।
হ্যাঁ, এতদিন পাত্তা দেইনি, কিন্তু কি করব বলো, পাত্তা না দিয়ে কি উপায় আছে? যে বিচ্ছু মেয়ে আমাকে শান্তিই দিচ্ছে না, প্রতিদিনের মতো আজও জোর করছে দেখেছো।
বলেই নাবিল সামিরার দিকে তাকালো, তাকিয়ে একটা হাসি দিল। আর সামিরা নাবিলের দিকে তাকিয়ে হা করে আছে। তানি নাবিলের কথা শুনে খুশি হলো মনে মনে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে যাও তোমরা।
কিন্তু তুমি যে বললে কি বলতে এসেছো?
তানির প্রতি নাবিলের এমন দরদ দেখে সামিরা ফুঁসে উঠল। সমস্যা কি আপনার? ও যখন যেতে বলেছে তখন চলুন, এত ঢং করছেন কেন? আর আপনি মিথ্যে কথাই বা কেন বলছেন যে আমি আজকেও জোর করেছি আপনাকে? আপনি সত্যি করে বলুন যে আজকে আপনি আমাকে মেনে নেননি। ব্যাস, সামিরার কথায় তানির মেজাজ বিগড়ে গেল। নাবিলের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে। নাবিল আমতা আমতা করে বলল।
ও ওই আর কি, কিন্তু আমি তো।
সামিরা কপট রাগ দেখিয়ে বলল, আপনি কি যাবেন নাকি আমি চলে যাব? আর আপনি এও জানেন যে আমি কোনো মেয়েকে আপনার সাথে সহ্য করতে পারি না, আর এই মেয়েকে তো মোটেও না। আর আপনি কি না? ওকে ফাইন, আপনি থাকেন আপনার তানিকে নিয়ে, আমি চললাম।
আরে আরে সামিরা, ওকে একে চলো, আর কথা বলছি না, তোমার সাথেই যাচ্ছি।
হুম। নাবিল সামিরাকে নিয়ে বাইক স্টার্ট দিল। সামিরা বাইকে বসে তানির দিকে তাকিয়ে একটা চোখ টিপ দিল আর বাম হাতের কয়েকটা আঙুল নাড়িয়ে বাই বাই বলল।
এদিকে তানি রাগে ফুঁসতে লাগলো। নাবিল যে সত্যি সত্যি সামিরাকে মেনে নিবে তা ভাবেনি। তানি তো সামিরাকে এই চ্যালেঞ্জ এই জন্যই করেছিল যে সে জানতো নাবিল একসেপ্ট করবে না, আর তখন সামিরা তানির কাছে হেরে যাবে। কিন্তু না, এই মেয়েই অসম্ভবকেই সম্ভব করে ফেলেছে। এই মুহূর্তে তানির মন চাচ্ছে নিজের চুল নিজে ছিঁড়তে। রাগে দুঃখে থাকতে না পেরে থমথম করে ধপাধপ পা ফেলে চলে যায়। বাইক চালাচ্ছে নাবিল, আর সামিরা পেছনে বসে নাবিলের কাঁধে এক হাত রাখলো। সামিরার কাছে এই মুহূর্তটা অসাধারণ লাগছে। নাবিলের মধ্যেও এক অন্যরকম অনুভূতি হচ্ছে। নাবিল সামিরাকে বলল,
আমরা কোথায় যাচ্ছি কিছু বলছো না? কোথায় যাবে বলো?
উম অনন্যা চলেন, সেখানে অনেক অনেক সুন্দর সুন্দর কাশফুল আছে, ঝাউ গাছ অনেক, ওখানেই চলেন।
আচ্ছা,
কিছুক্ষণ পর তারা অনন্যায় চলে আসলো। বাইক থামানোর সাথে সাথে সামিরা নেমে দৌড়ে চলে গেল কাশফুলের ভেতরে। নাবিল বাইক এক সাইডে রেখে সামিরার পেছনে গেল। গিয়ে দেখলো সামিরা বাচ্চাদের মতো দৌড়াদৌড়ি করছে আর লাফাচ্ছে। এই মুহূর্তে সামিরাকে দেখে মনে হচ্ছে সেই একমাত্র বাচ্চা। নাবিল সামান্য দূরে দাঁড়িয়ে সামিরার বাচ্চামি দেখছে। কিছুক্ষণ পর সামিরা আইসক্রিমের গাড়ি দেখে একটা কিউট হাসি দিল। নাবিলের হাতে ধরে তাকে টেনে নিয়ে আইসক্রিমের গাড়ির সামনে নিয়ে গেল। সামিরা বলল, I mister villain, আমাকে আইসক্রিম কিনে দিন, আমি আইসক্রিম খাবো।
এখন আইসক্রিম খাবে? এখন তো লাঞ্চ করার সময়, চলো আমরা লাঞ্চ করি।
উফ, বড্ড বেশি কথা বলেন। আপনি কি আইসক্রিম কিনে দিবেন নাকি না?
ওকে ওকে দিচ্ছি, রাগ করো না। এখন বলো কি আইসক্রিম খাবে?
অবভিয়াসলি কোন আইসক্রিম খাবো। আর হ্যাঁ, এটা সবসময় মনে রাখবেন, সামিরার এই আইসক্রিম অনেক প্রিয়। ওকে?
Okay madam.
বিকেল পাঁচটা বাজে নাবিল বাড়ি ফিরে আসলো, আর তারা অনন্যা থেকে ঘুরে কিছুক্ষণ আগে এসেছে। নাবিল সামিরাকে তাদের বাড়ির সামনে নামিয়ে দিয়ে এখন নিজের বাড়ি আসলো। এসে দরজার সামনে দাঁড়িয়ে হা হয়ে গেল, আর ঘরের দিকে পা বাড়ালো না। বিড়বিড় করে বলল,
এই পাগল পাগলি দুইটা কোনোদিন ঠিক হবে না, কোথায় এসেছে বেড়াতে সেখানেও ঝগড়া শুরু।
মেঘলা আর আকাশ দুজনে এতক্ষণ তুমুল ঝগড়া করছিল। হঠাৎ মেঘলা খেয়াল করলো দরজার সামনে নাবিলকে, তাই দৌড়ে এসে জড়িয়ে ধরলো। এমন হয় নাবিল ব্যালেন্স হারিয়ে কয়েক কদম পিছিয়ে গেল। মেঘলার এমন কাণ্ডে আকাশও হতবাক হয়ে তাকিয়ে আছে। পরে দেখলো যে ম্যাডাম নাবিলকে দেখেই দৌড় দিয়েছে। আকাশ একটা জোরে নিঃশ্বাস ফেলে নাবিলের দিকে এগিয়ে গেল। নাবিল মেঘলার এমন করে জাপটে ধরাতে যেন নিঃশ্বাস ফেলতে পারছে না, তাই বলল।
মেঘলা ছাড়, কি করছিস কি? যেভাবে ধরেছিস মনে হচ্ছে আজরাইল আমার জান কবজ করছে।
নাবিলের কথা শুনে মেঘলা ঝট করে নাবিলকে ছেড়ে দিল। তারপর ন্যাকা কান্না করে বলল, দেখেছিস কেউ আমাকে ভালোবাসে না, না তুই নারী হনুমান আকাশ, থাকবো না আমি, চলে যাবো এক্ষুনি, আর কখনো আসবো না।
নাবিল বিরক্ত হয়ে বলল, আহ মেঘলা চুপ কর, কি তখন থেকে বকবক করছিস? আমি জানি তুই কত ভালো, এখন সর, ভেতরে যেতে দে, তারপর না হয় কথা বলি।
আকাশ নাবিলের সামনে এসে বলল।
কী রে, কেমন আছিস?
ভালো আছি, তুই কেমন আছিস? আর কখন এসেছিস তোরা?
এই তো ঘন্টাখানেক আগে এসে। আর শান্তি কই? তোর যে বোন আমার জীবনটা তেনাফাটা বানিয়ে দিছে।
মেঘলা অপর পাশ থেকে রেগে বলল, একদম মিথ্যা কথা বলবি না ভাইয়া। আমি না, বরং তুই নিজে আমার জীবন তেনা ফাটিয়ে দিয়েছিস। যেদিকে যাই সেদিকে যেতে বাধা দিস, যাই করি না কেন তোর চোখ সব সময় খারাপ একটা, হনুমান একটা। হুম,
তো বাধা দিব নাকি কি করব? হ্যাঁ, তুই তো সব কাজই করিস উল্টা। কোনোদিন কি আমার কোনো কথা শান্তি মতো শুনছিস? আর শুনবি বা কি করে, তুই অর্ধেক কথা শুনেই নাচানাচি শুরু করিস।
আয় আয়, মিথ্যা বলবি না, সবাই জানে কে কি করে আর কে কি কেমন।
হ্যাঁ, সে তো সবাই জানে, তাই না নাবিল?
নাবিল বলল, হ্যাঁ আচ্ছা এবার তোরা চুপ যা, কোথায় এসেছিস সুন্দর করে গল্প করব, খাবো, এনজয় করবো, তা না তোরা নিজেরাও দাঁড়িয়ে আছিস আর আমাকেও দাঁড় করিয়ে রেখেছিস। আকাশ বলল।
আচ্ছা চল।
নাবিল মেঘলা আকাশ গিয়ে সোফায় বসে। নাবিল মেঘলাকে উদ্দেশ্য করে বলে।
মেঘলা, বাইরে থেকে এসেছি, আমাকে একটু পানি দে, প্রচুর তৃষ্ণা পেয়েছে।
মেঘলা মুখ বাঁকিয়ে বলল, ইস শখ কত, আমি পারবো না দিতে। তোদের বাড়িতে বেড়াতে এসেছি আমি, আর তুই বলছিস কাজ করতে? আমি পারবো না কোনো কাজ করতে, নিজের পানি নিজে নিয়ে খা। আকাশ আর নাবিল মেঘলার কথা শুনে মেঘলার দিকে ভ্রুকুচকে তাকিয়ে আছে। তা দেখে মেঘলা ভ্রুকুচকে নিয়ে বলল, কি হয়েছে তোরা দুই হনুমান আমার দিকে এভাবে তাকিয়ে আছিস কেন? মনে হচ্ছে আমি কোনো ভিন্ন গ্রহ থেকে নেমে আসা এলিয়েন। মেঘলার কথায় আকাশ বিরক্ত হয়ে বলল।
তুই এত কথা কেমনে বলতে পারিস মেঘলা? সামান্য পাইনি তো চেয়েছি নাবিল, আর তা দিতে পারবি না? সোজা বললেই দিলেই বা। নাবিল তো তোরই ভাই, আর এখানে বেড়াতে এসেছিস মানে কি? হ্যাঁ, তোকে বেড়াতে নয়, আমি দিয়ে যেতে এসেছি। তোকে আর ওই বাড়িতে নিচ্ছি না, এখন থেকে এখানেই থাকবি।
মেঘলা ও নাবিল অবাক হয়ে তাকালো আকাশের দিকে। বলে কি এই ছেলে মেঘলাকে দিয়ে যেতে এসেছে? মেঘলা অবাক হয়ে বলল, মানে কি ভাইয়া, তুই আমাকে দিয়ে যেতে এসেছিস মানে কি? আমি এখানে থাকবো না, আমি তোর সাথেই যাবো আর তোর কাছেই থাকবো।